তোরা কেন বুঝিস না রে? খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে? তোরা কেন ধরিস না রে? দুদিনের এই দুনিয়াতে কিসের বাহাদুরি, ছেড়ে দে রে শয়তানি তোর হাতে পায়ে ধরি, আমি হাতে পায়ে ধরি। সৎ উপদেশ সবাই মানে, তোরা কেন মানিস না রে? ওরে নাদান মুসলমান, তোরা কেন বুঝিস না রে? খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে? তোরা কেন ধরিস না রে? মাস গেল তোর বছর গেল, আর কি আছে বাকি? মাস গেল তোর বছর গেল, আর কি আছে বাকি? সবাই তোরা বল না এসে নামাজ ধরেছি আমরা, রোজা ধরেছি, নামাজ ধরেছি আমরা, রোজা ধরেছি। খোদা তোদের রহম করে, খোদা তোদের রহম করে, কেন কিছুই বলিস না রে? ওরে নাদান মুসলমান, তোরা কেন বুঝিস না রে? খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে? তোরা কেন ধরিস না রে? শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে তাহফিজুল কোরআন মাদ্রাসার নামে বুকে সঞ্চিত ভালোবাসাকে সাথে নিয়ে এবং ইমানি জাজবাকে সঙ্গে নিয়ে উপস্থিত এই মজলিসে বিভিন্ন শ্রেণীর ছোট ও বড়, ধনী ও গরিব, আমার সকল শ্রেণীর ভাই ও বন্ধুগণ, তথা মজলিসের আর এক পার্শ্বে অনেক অনেক সংখ্যায় বসে থাকা আমার স্নেহের মাতা ও ভগ্নীগণ, আরম্ভ মাত্রই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরগুজারি করছি এবং তার সংক্ষিপ্ত স্তুতি বাদ গাইছি। কেননা মধ্যখানে একটা গ্যাপ থেকেছে, দেখা হয়নি, কথা হয়নি, সাক্ষাৎ হয়নি, আলাপ আলোচনা হয়নি। সেই ব্যবধানকে কাটিয়ে আমরা উভয় পক্ষ আজ মুখোমুখি হয়েছি। এই অবসরে আপনাদের সামনে কিছু দিন ও ইমানের কথা বলবো এবং যেভাবে জানি, যতটুকু জানি আর এতদিন যেভাবে বলে এসেছি ঠিক সেভাবেই বলবো। কথার প্রতি সুবিচার করবেন এবং যারা যারা শ্রোতাবিন্দু আছেন দিক বিদিক থেকে দয়া করে পরিবেশটাকে একটু শান্ত রাখুন। আপোষের ভেতরে কথাবার্তা বলা একটু বন্ধ করুন, চলাফেরাটাকে আপাতত স্থগিত করুন, করে কিছুক্ষণের জন্য অন্তত পক্ষে এখানে বসুন, যাতে একটু নিশ্চিন্তে শান্ত মনে দু চারটা কথা আপনাদের সামনে বলতে পারা যায়। ওয়াজ দু রকমের হয়। যদি এটাকে ক্যাসেট চালিয়ে দেওয়া যায় তাহলে তার সামনে শ্রোতা না থাকতে গেলেও বকবক বকবক করে বক্তা বক্তৃতা দিয়েই যায়, কে শুনছে কে শুনে না সেদিকে লক্ষ্য থাকে না। ওটা হলো রেকর্ডিং। আর যদি সামনাসামনি কিছু বলতে হয় তাহলে এর জন্য চাই শান্ত পরিবেশ এবং রুচিশীল শ্রোতা। শ্রোতার ভেতরে যদি রুচি না থাকে, শোনার মতো মন মিজাজ না থাকে, তাহলে পরে কথা বলে সুখ পাওয়া যায় না। কথার ভেতরে খেউ ধরতে ধরতে সময় কেটে যায় এবং সেই কথাগুলো ঠিকঠাকভাবে শ্রোতাদের কানে পৌঁছায় না।
পরিবেশটা আজকে একটু উত্তপ্ত মনে হচ্ছে এবং বিশৃঙ্খলা দেখাচ্ছে, কিছু করার নেই। নিজামি মাদ্রাসার জালসাই এগুলো সবই হয় এবং এগুলোকে হজম করতে হয়, ঠিক সেভাবে হজম করে নিয়ে কথা আগে বাড়াচ্ছি।
আমি তো স্টেজে কালেকশন
বন্ধুরা,
গেটে কুপন কেটে লাও, সোজা চলে যাও।
আপনাদের সামনে এইমাত্র সূরা তাগাবুন থেকে একটা আয়াত পড়ে শোনালাম প্রথমে, তারপরে আরেকটা নিয়েছি সূরা তাকাসুর থেকে।
কুপন কেটে লাও তো সোজা।
প্রথমে যে আয়াতটি নিয়েছি সেই আয়াত থেকে সামনে করে চারটা কথা আগে বলি। পরওয়ারদিগারে আলম মানব সমাজকে বলতে চাইছেন যে তোমাদের ধন দৌলত এবং তোমাদের ছেলেপিলে এগুলো তোমাদের সামনে হলো ফিতনা। ধন দৌলত এবং ছেলেপিলে এগুলোকে আল্লাহ তাআলা বলছেন ফিতনা। ফিতনার মানে কি? অশান্তির কারণ। আপনার জীবন থেকে সুখ হারিয়ে যেতে পারে, আপনার জীবনে অশান্তি নেমে আসতে পারে, আপনি জীবনে স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াতে পারবেন না, মন খুশি করে এখানে ওখানে যাওয়া আসা চলাফেরা উঠা বসা করতে পারবেন না। কিসের জ্বালাই? তো দুটি জিনিস, একটাকে বলা হলো আওলাদ আর একটাকে বলা হলো ধন ও দৌলত। এবার ধন দৌলত যদি আমার কাছে ফিতনার কারণ হয়, তাহলে আমার গরিব থাকা ভালো। সারা দুনিয়ার মুসলমান তাহলে গরিব হয়ে থাকুক। কেন সাহাবায়ে কেরামদের ভেতরে এক একজন লোক ধনী ছিলেন, এত ধন দৌলতের মালিক হয়ে তিনারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, তারা কেন ধনী হয়েছিলেন? ধনগুলোকে তারা কেন বিলিয়ে দেননি? মানুষের মাঝে বিতরণ কেন করে দেননি? ওনারা ধনী হয়ে আর ওই হালাতে জীবন ত্যাগ করেছেন, তো এটা আবার কেমন কথা? কথাটা হলো এইরকম, সবার ক্ষেত্রে ধন দৌলত এবং তার আল আওলাদ ফিতনা নয়, তবে অনেকের ক্ষেত্রে তার ধন এবং তার দৌলত তার ছেলে পিলে ফিতনার কারণ।
তাহলে বোঝা গেল ফেতনা থেকে এটা কিন্তু খালি নেই। আওলাদকে ফেতনা হিসাবে স্বীকৃতি দিতে হবে, আর ধন দৌলতকে আপনাকে ফেতনা হিসাবে স্বীকৃতি দিতে হবে। আমি আওলাদ নিয়ে কথা বলছি না আজকে। আওলাদটা কতখানি সুখের আর কতখানি দুঃখের সেটা আজকের জামানার লোকেরা প্রায় 90% লোক জানেন এবং বুঝেন। মিরাজ পাওয়ার জন্য জীবন্ত বাপকে যদি ছেলে দুজনে মিলে গলা কেটে দিতে পারে, তাহলে সে আওলাদটা কেমন তা আপনি ভালো করে বুঝতে পারছেন। 20 বছর 30 বছর ধরে যেই বংশের সাথে আপনি চলেন না, যারা আপনাদের সাই সম্পত্তিকে গায়রত করে রেখেছে, কেড়ে রেখেছে, যাদের সাথে আপনাদের বনিবনাট নাই, যেখানে কেসকেসালি চলছে, যেই বংশকে আপনি দেখতে পারেন না আর যেই বংশের লোক আপনাকে বরদাস্ত করতে পারে না, অথচ আপনার আওলাদের মধ্যে একটা কন্যা, সে ওই বংশেরই কোনো ছেলেকে ভালোবেসে আপনার মুখে চুনকালি লাগিয়ে সে চলে যাচ্ছে শত্রু বংশে বিবাহ করতে। আপনার এমনি আগে থেকে আগুন জ্বলছিল, এবার হৃদয়ে আরো দাও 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 করে আগুন জ্বলতে লাগলো যে আমার ঔরসজাত সন্তান শত্রুর মুখে হাসি ফোটাতে গেল আর আমাকে লজ্জিত করলো মানুষের সামনে এবং আমার ইজ্জতকে বরবাদ করলো। এটা একটা দুটো ঘটনা নয়, এরকম ঘটনাগুলো আমাদের সামনে শত শতটা আছে, যে যেগুলো সন্ততি অর্থাৎ মহিলা মেয়ে সন্তান, সেগুলোতে বাবা মাকে জ্বালিয়ে পুড়িয়ে খেয়েছে, এবং যেগুলো ছেলে সন্তান তারা এই জমানাতে তার বাবা আর মাকে জ্বালিয়ে পুড়িয়ে ভেজে আঙ্গার করে খাচ্ছে। হাদিসে তার নজির আছে, কোরআন মাজিদে তার নজির আছে। আমি এই জন্য আওলাদকে নিয়ে আজকে কথা বলছি না, কেন যে দুটো বিষয়কে নিয়ে কথা বলতে গেলে যথেষ্ট সময়ের দরকার। আমি ধন মালের কথা বলি যে এইটা মানুষের কাছে ফেতনা কেমন করে, কেমন করে তো বুঝেন। একটা মানুষ কিছুদিন যাবৎ গরিব হয়েছিল, দিন আনে দিন খায়, রব্বুল আলামিন তার উপরে মেহেরবান হলেন। দিল্লি, বোম্বাই, গুজরাটের রাস্তা চোখের সামনে খুলল, সেখানে গিয়ে ব্যবসা করে বাণিজ্য করে সফল হলো। আগে ছিল টালির বাড়ি, এখন যখন কিছু টাকা পয়সা হাতে হয়ে গেল, তখন সেই ছেলেটা তার বিগত জীবনকে সমূলে ভুলে গেল, কিছু মনে রাখতে পারল না। এইবার সে মেন জায়গাতে একটা বাড়ি বানালো। বাড়িটা কত বড়? তার নিজের বাল বাচ্চা আছে তিনটা কিংবা চারটা, দুটো ছেলে দুটো মেয়ে। তাদের জন্য কামরা লাগবে কটা? তো চারটা।
সেখানে তিনতলা চারতলা বাড়ি প্ল্যান এস্টিমেট মাফিক বানিয়ে 20টা 18টা 15টা করে কামরা, এবং তাতে টাইলস লাগানো, তাতে আবার বেসিন, তাতে গোসল করার জন্য আলাদা গামলা, তাতে আবার সেখানে ঝর্ণা, তাতে আবার রকমারি রকমারি কত রকমের আয়েশ আরামের ব্যবস্থা করা আছে। তাহলে এই মানুষটা কাল ছিল যে হালাতে, আজ ধন হয়েছে বলে এত।